এই সেই দেশি চিংড়ি মাছ যেটা বাজার দিয়ে কিনে আনছিলাম, এখন এটা বুনবো, দেখেন কেমন করে দিয়ে আমরা। হ্যালো গাইস, কি খবর, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে বন্ধুর বাসায় আইয়া দেশি চিংড়ি মাছ আনছি বাজার দিয়ে কিনা। এই দেশি চিংড়ি মাছ বুইনা তারপর ভাত খেয়ে তারপর যাবো আজকে। বলতেছি চিংড়ি মাছের মশলা বলতেছে, অরিজিনাল ভাবে আমরা খাবো আজকে সবাই মিলিয়া। এখন এর মধ্যে চিংড়ি মাছ দেবো, এই দেখেন এই চিংড়ি মাছটা।
স্বাদ হবে, স্বাদ।
সেই টেস্ট হবে, সেই অস্থির। এই সেই দেশি চিংড়ি মাছ যেটা বাজার দিয়ে কিনে আনছিলাম, এখন এটা বুনবো, দেখেন কেমন করে দিয়ে আমরা। দেখছেন এই চিংড়ি মাছগুলো একদম পুরো তাজা তাজা, ভালোই লাগবে আজকে। আপনারা দেখতেছেন, আমিও রান্তাছি। এলো যে এই যে দেখতেছেন এই ভাত, এই ভাত চড়াইছি বিদায় হয় না, উঠতেন দিয়েছি, উতলাও, তা উতলে খাম কেমনে, উতলাও। বলতেছি মশলা দিছি মোটামুটি ভালোই, বেশি জাল দিই নাই, জাল খাই না, গ্যাস্ট্রিকের প্রবলেম আছে। আহ, সেই টেস্ট, মারাত্মক পুরো। রান্না শেষ গাইস, পুরা বুনা একদম দেখেন কি সুন্দর করে বুনছি, মাথা নষ্ট। ভাতও প্রায় হয়ে গেছে, এই দেখেন ভাত প্রায় শেষ, এখন খালি খাওয়ার পালা।